হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পুঁই শাকের ফল বা মিটুলি বলে। তোমরা কি বলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তা পুঁই শাকের ফলটা করার জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের দুটো আলু আমি কেটে নিয়েছি, এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে আমি কাতলা মাছের পেটি নিয়েছি, এখানে একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, আর এখানে আদা রসুন আমি পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি পুঁই শাকের মিটুলিটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। এরকম ভালো করে লবণ হলুদ দিয়ে আমি মেখে নেব। আমার মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি এইগুলোকে সব ফ্রাই করে নেব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি বাদাম তেল দিয়ে করব, তোমরা চাইলে সাদা তেল বা সর্ষের তেল দিয়েও করতে পারো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এক এক করে সব আমি ভেজে নেবো লাল লাল করে। এরকম করে লাল লাল করে আমি ভেজে নেব। আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটু কড়া কড়া করেই ভেজে নিয়েছি। এবার আমি এই মাছগুলো তুলে নেব। এই মাছগুলো সব কাতলা মাছের পেটি, কাতলা মাছের পেটি দিয়ে আজকে আমি রান্নাটা করব। এবার আমি আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আমার আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব, আর কিছু তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটু ফ্রাই করে নেব।
এবার এর মধ্যে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নেব। আমার পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আদা রসুন পেস্ট করে রেখেছি, সেই পেস্টটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একসঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। আর এখানে আমি যে গুঁড়ো মশলাটা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একসঙ্গে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্য। দিয়ে ভালো করে একটু সময় এরকম করে মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। এবার আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সঙ্গে নাড়িয়ে আর একবার কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পুঁই শাকের এই ফলগুলো দিয়ে দেবো। ফল বা বিটুলি তোমরা কি বলো, এই ফলটাকে দিয়ে আবার আমি এই মশলার সঙ্গে ভালো করে আমি একবার কষিয়ে নেব। মশলার সঙ্গে একবার ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে। এরকম করে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে দু চার মিনিটের জন্য আমি ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে আর একবার নাড়িয়ে দেবো। আমি আগেও একবার তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করেছি, কিন্তু সেটা ছিল নিরামিষ। আজকে এটা আমি মাছ দিয়ে করছি। এবার আমি এর মধ্যে আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। কাল গেছিলাম মেয়ে জামাই বাড়ি ঘুরতে। ঘুরতে গিয়ে দেখি মেয়ের বাড়িতে অনেক হয়েছে পুঁই শাক, মিটুলি, পুঁই শাকের ফল। মেয়েটা দিয়ে দিল কিছু, সেটাই ভাবলাম আজ রান্না করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আলুটা দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখো আমার পুঁই শাকের ফলটা ভালো করে কষানো হয়ে গেছে, জলও পুরো শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতো দিতে হবে, বেশি ঝোল হবে না। এবার আমি জলটা দিয়ে আবার চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, পুঁই শাকের ফলগুলো বেশ গলে গেছে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি আবার তিন চার মিনিট জ্বালিয়ে নেব।
আমার পুঁই শাকের মিটুলিটা পুরো রান্না রেডি হয়ে গেছে গাইস। আমি এখন বন্ধ করে দেবো। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।